আয় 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 আয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। মাশাআল্লাহ, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। এখন বাজে প্রায় 7টা, 7:30 বাজে। আজকে ঘুম থেকে একটু দেরিতেই উঠেছি। আজকে আর অত ভোরবেলা উঠে সূর্যোদয় দেখতে পারিনি। এদিকে দেখেন মুরগিগুলোকে খেতে দিয়েছি, কিন্তু ও আমার হাতে উঠেই খাবে, ওইখানে যে খাবেই না। মানে যতক্ষণ পর্যন্ত আমি না খাওয়াবো ততক্ষণ ও আমার পিছে পিছেই ঘুরতে থাকবে। ও আমার হাতে করে খেয়ে তারপরে যাবে। ওই শুধু ওরকম করে, বাকিগুলো একটু এরকম করে না। আর যে ঘুঘু পাখিগুলো আছে, মানে তিন বেলা এসে ওরা বসে থাকবে, কখন আমি খাইতে দেব তখন নেমে এসে খাবে। এদিকে সবজিওয়ালা আসছে, সবজিগুলো একটা চাল কুমড়া রাখলাম, চাল কুমড়াটা অনেক বড়। ভাবলাম যে এটা নিয়ে ভাজি করে খেলে ভালোই লাগবে, টকটক লাগবে, ভালো লাগবে। তো এদিকে রাস্তাতে অনেক চাচিরা আসে, আন্টিরা আসে, সবাই বেড়াতে আসে, কেউ ডায়াবেটিক্স হাঁটতে আসে। তখন এই তো আমি সবজিওয়ালাকে ডাকছি, সে খালাম্মা নাকি নিবে, তো নিয়ে গেল সবজিওয়ালাকে। এখান থেকে আমি একটা মিষ্টি কুমড়া নিলাম। শাক নিতে চাইলাম, কিন্তু পুঁই শাক দেখা যায় যে অ্যালার্জির সমস্যাটা বাড়ে। যদিও পুঁই শাক আমার অনেক প্রিয়, কিন্তু রাখলাম না। এখন রান্নার প্রস্তুতি নিব। আপা কিছু কাটাকুটা করছে, আজকে সরপুঁটি রান্না করব। মাশাআল্লাহ, আজকে অনেক সুন্দর লাগছে, বাতাসও আসছে, প্রচণ্ড বাতাস, অনেক ভালো লাগছে। যদিও গরম, কিন্তু বাতাসের জন্য অতটা খারাপ লাগছে না। এদিকে আমার রান্নাঘরটা অনেক সুন্দর লাগছে, মানে নতুন নতুন দিয়েছে তো, সুন্দর করে একদম বাঁশ দিয়ে বেতি তুলিয়ে তারপরে সুন্দর করে দিয়েছে। এই তো আমাদের ঘর। এই পাশটাতে সচরাচর আমি ওইভাবে দেখাই না, মাঝে মধ্যে হঠাৎ যদি দু একবার দেখাতাম। তো এখন এই সাইড থেকে একটু দেখাই, খারাপ লাগে না, ভালো লাগে। যদিও আমাদের টিনের ঘর, ছোট ছোট ঘর। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, ভালো লাগে। বাড়ি ঘর করব, একটু দেরি হবে, তাই অনেক খরচ হয়ে গেছে। নিবিড়ের আব্বু একটা প্রতিষ্ঠান করছি, ওখানে অনেক ব্যয় হয়ে গেছে, যার জন্য বাড়িঘরগুলো সারতে একটু দেরি হবে। আপাতত এগুলোতেই আমাকে অনেক দিন থাকতে হবে, বেশ কয়েক বছর থাকতে হবে, তাছাড়া হবে না। অনেক ঘাটতিতে পড়ে গেছি। এখন প্রতিষ্ঠানটা যতদিন না চালু করতে পারছি ততদিন না টাকা গুছানো হচ্ছে না।
অনেক ব্যয় হয়ে গেছে। তো মাশাআল্লাহ গাছে সুন্দর ফুল ফুটছে, কিছু এখনও কলি অবস্থায় আছে, আস্তে আস্তে ফুটছে। বিশেষ করে বিকালের দিকে যে সন্ধ্যা মালতীগুলো ফুটে না, ওখানে বসে থেকে আমি সন্ধ্যা মালতী ফুলগুলো ফোটা দেখি, মাশাআল্লাহ এত সুন্দর লাগে। আর ফোনে যখন ভিডিও করে ধরে রাখি না, তখন ওই ফোটাটা সুন্দর মানে লাগে, অনেক ভালো লাগে। তো আপা কাটাকুটা করছে, পুঁটি মাছ ফ্রিজ থেকে নিয়ে এসে ভিজিয়ে দিলাম। এদিকে নিবিড়ের আব্বুকে চা দিলাম। আর হয়তো একটু বৃষ্টি হবে আজকে, একবার রোদ চলে যাচ্ছে ছিটাফোটা, একবার বৃষ্টি নামছে, আবার রোদ উঠছে, এরকম মনে হচ্ছে। তো জোয়ার যাচ্ছে তো আকাশ দিয়ে, মনে হয় ওই জন্যই জোয়াইরা ম্যাক, আমাদের এখানে বলে জোয়াইরা ম্যাক। এদিকে নিবিড় আব্বুকে চা দিয়ে দিব, নিবিড় আব্বু লেবু চা খাবে, আপাকে চা দেবো। আমি চা তো ওইভাবে খাই না, তবে কোনো আত্মীয় স্বজন বাড়ি গেলে কেউ যদি চা দেয় তবে খাই, তখন আর মানা করি না, তবে চিনি ছাড়া। কিন্তু চা না খাইতে খাইতে এখন আর প্রায় অনেকটাই অভ্যাস হয়ে গেছে। কিন্তু চার কাছে আসলে না একটু খেতে ইচ্ছে করে, তবুও খাই না। চা খেলে যদি আমার শরীরটা আরও বেশি খারাপ করে তাহলে খেয়ে লাভ কি। চলে আসছি রান্না করতে। আপা সুন্দর করে সব কেটে দিয়েছে। এদিকেই তো আমাদের যে এই রান্নাঘরের চালটা দিয়েছে, অনেক বাঁশের ছেলা ছাঁচ বের হয়েছে, তো এটা দিয়ে রান্না করতে অনেক মজা লাগে, মানে পাটকাঠিও লাগে না এটা ধরাইতে, সুন্দর ধরে যায় মাশাআল্লাহ। দেওয়ার সাথে সাথে একদম মানে তুলোতে বোধহয় আগুন ধরিয়ে দিয়েছে, এরকম করে চট করে ধরে যায়। আজকে রান্না করবো পুঁটি মাছ, আজকে কাঁঠালের বিচি ভর্তা করব। মানে বিচিটা, কাঁঠালের বিচি ভর্তা অনেক ভালো লাগে। কাঁঠালও মোটামুটি আমি পছন্দ করি, তবে সব কাঁঠালই আমি খাই না। আমার এই বাড়িতে একটা গাছের কাঁঠাল আমার খুবই প্রিয়, খুবই স্বাদের, তো সেই গাছের কাঁঠালই আমি খাই। তো গত দুদিন আগে খেয়েছিলাম, বিচিগুলো একটু রেখে দিয়েছি, সেগুলোই কেমন জানি শুরু হয়ে যাচ্ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো। ভাবলাম যে বিচিগুলো একটু ভর্তা করে খেলে ভালো লাগবে। তো আজকে কাঁঠালের বিচি ভর্তা করব। গতকালকের একটু মাংসের তরকারি আছে, সেটা তো নিবিড় আব্বুর হয়ে যাবে। নিবিড় আব্বু কেমন যেন মাছ খাইতে চাচ্ছে না, ও একদম মাছ পছন্দ করছে না। আর পুঁটি মাছ এমনিতেও ও তেমন একটা খাইতে চায় না, এই যে পুকুরের চাষের পুঁটি তো কেমন জানি ও খাইতে চায় না। তো অল্প করে একটু রান্না করলাম, আমি আপা খেয়ে নেব। ওর একটু মাংসের তরকারি আছে আর কাঁঠালের বিচি ভর্তা, আর ফ্রিজে একটু ভাজি আছে, আলু ভাজি আছে, সেটা একটু ওভেনে গরম করে দিলে ও খেয়ে নেবে। এদিকে পুরো চুলার পাটটা একদম নষ্ট হয়ে গেছে, মাটির জন্য তো একটু লেপতেই পারছি না। গ্রামের বাড়িতে বস্তা ভরে নানি যখন যেদিন মারা গেল শুক্রবারে, তো সেদিন গিয়েছিলাম বিকালের দিকে, নানির জানাজা শেষে বাড়িটা একটু খালি হয়েছিল, তখন বস্তাতে মাটি ভরে রেখে আসছি। তো আমার শাশুড়ি তো গ্রামের বাড়িতেই আছে, এখনও আসেনি, আসবে দু একের মধ্যেই চলে আসবে। তো সে সিএনজিতে যখন আসবে তখন বলেছে যে বস্তাটা সিএনজির ভিতরে উঠিয়ে নেবেন, পারলে আরও এক বস্তা নিয়ে আসেন, আমার ভালো হবে। কারণ চুলা বসাইতে না অনেক মাটি লাগে। যদিও আমার চুলার বানানো আছে, শুধু বসাবো, কিন্তু বসাইতেই অনেক মাটি লাগে। আর লেপতে তো দেখা যায় মাটি লাগে, দুদিন পর পর লেপতেই হয়। পুরো চুলার পাটটা যেন একদম কালি কালি হয়ে গেছে, কারণ পুরোনো চালটা যখন ওগুলা সব নামিয়েছিল তখন পুরো চুলার পাটটা একদম কালি দিয়ে ভরেছিল, তো যার জন্য পুরো চুলার পাটটা একদম কালি কালি হয়ে আছে। কবে যে আমি চুলা পাটটা সারবো সেই অপেক্ষায় আছি। এখন মাটি আসছে না জন্য চুলাটা আমি বসাতে পারছি না। তো দুটো চুলায় আমি সুন্দর করে বসিয়ে নেব, সুন্দর চুলা বানিয়ে রেখে দিয়েছি। তো দেখি আমার শাশুড়ি কবে আসে, আসলেই যেদিন আসে হয়তো সেদিন যদি না পারি তো পরদিন তো আমি বসাবোই মাছটা। আমার চুলা এরকম চুলায় রান্না করতে আমার একদমই ভালো না। চুলার পাট থাকবে সবসময় পরিপাটি। আমি আমার ঘর বাড়ি বা মানে সব কিছু উঠান সব কিছু পরিপাটি রাখতে আমি বেশি পছন্দ করি। আর এরকম বাড়ি না পরিষ্কার রাখতে অনেক কষ্ট হয়, আসলে অনেক কষ্ট হয়। কারণ বৃষ্টির দিন আসলে তো মনে হয় যে আরও বেশি কাজটা বাড়ে, কারণ পুরো ঘর কাদা কাদা হয়ে যায়, বারবার করে বাইরে থেকে এসে ঘরে ঢোকা হয়, দেখা যায় যে সবসময়ের জন্য কাজ লেগেই থাকে বৃষ্টির দিনে। তো এই তো কাঁঠালের বিচিটা, মাছের তরকারিটা অলরেডি হয়ে গেছে, 5 মিনিট লাগবে। এদিকে কাঁঠালের বিচি একটু লবণ দিয়ে পানি দিয়ে সেদ্ধ দিয়ে নিলাম। সেদ্ধ দেওয়ার পরে এই তো ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচ রসুন দিয়ে তেলে ভেজে সুন্দর করে পাটায় বেটে ভর্তা করবো মাশাআল্লাহ। এই তো বিকালের দিকে যাচ্ছি করমচা পাড়তে। অনেক ভালো আছে। আমার এই যে মৌমাছি কামড় দেওয়ার পরে, শাল দেওয়ার পরে এটা কেমন জানি কালো হয়ে গেছে, রক্ত বের হয়েছিল। কেমন জানি গতকালকে নানিকে দেখে আসার পরে ভিডিও করতেও আর ভালো লাগছিল না। সারাদিন শুধু শুয়েছিলাম, একটু কাজ করে সারাদিন শুয়ে একটু ভালো লাগতেছিল না। মানে নানিকে বিদায় দেওয়ার পরে না আর কোনো কিছু করতে ইচ্ছে করছিল না, সারাদিন শুয়েছিলাম। কেমন যেন খুবই মাথা ব্যথা করছিল সব সময়, যার জন্য আজকে কি সব সময়ের জন্য কেমন জানি আলাদা একটা টেনশন কাজ করছে। কি অদ্ভুত না, যখনই যেতাম না নানির কাছে তখনই কি খুশি হতো, খুশি হয়ে ডাকতো, ময়না তুমি আসছো, এভাবেই ডাকতো, দাদা ভাই তুমি আসছো, ভালো হয়েছে। আর যখনই দু একদিন থেকে চলে আসতে চাইতাম বা বিদায় নিতাম, নানি আজকে আমি চলে যাব, কি অঝরে কান্না করতো আমার জন্য, যে এখন বাড়িতে আমার একা একা থাকতে হবে, তুমি নাই। পৃথিবীতে কেউ চিরদিন বেঁচে থাকার জন্য আসে না, সবাইকে স্বাদ গ্রহণ করতে হবে। এটা ভাবতেই না কেমন জানি ভয় লাগছে। একদিন আমরা সবাই চলে যাব, সে প্রস্তুতি নিয়েই যেতে হবে। যাই হোক, ভালো গাছে না, এই গাছের নিচে আসলাম, করমচা গাছের নিচে দেখছি সব করমচা একদম পেকে একদম কালো জামের মতো লাগতেছে। ভাবলাম যে সবগুলো পারি, পেরে দেখি পাকা করমচা আবার কাসুন্দি দিয়ে আমার খুব ভালো লাগে, তো খেয়ে নেই, তাছাড়া সব করমচাগুলো নষ্ট হয়ে যাবে, একদমই নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম যে এখন একটু পেরে নিই, একদম পাকা টাটকা।
বাবারে টক, পাকা এত টক কেন? আমি তো বললাম যে একটু পাকা পাকাটা টক কম লাগবে, এবার বুঝতে হচ্ছে আর বেশি টক। রক্ত বের হচ্ছে। বাবা, বিচি বীজ দিয়ে ভরা, মনে হচ্ছে হাত দিয়ে রক্ত কেটে পড়ছে এরকম, কিন্তু এগুলো হচ্ছে রস। এদিকে আমার সাহেবকে বললাম যে একটু তুমি ভিডিও করে দাও, আর ও উল্টা পুল্টা করে ধরে আছে, ও একটু পারে না, মানে পারে না বললেই চলে। তো ওর সাথে আমি একটু বকছিলাম যে তুমি আসলে, তোমাকে দিয়ে আসলে কিছুই হবে না, যখন একটু বলি যে আমাকে একটু ভিডিও করে দাও, এমনভাবে করবে যে না আমার মুখটা দেখা যাবে না, অন্যদিকে ধরবে। এই যে ওর সাথে আমি সেই রকম লাগিয়ে দিয়েছি আমি, আমার মেজাজটাই খারাপ করে দিয়েছিল যে একটু তো করে দিবেই না, যখনই একটু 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 জোর করে করতে চাই তখনই, মানে ভিডিও করতে চাই তখনই ও ওরকম শুরু করে দেবে, উল্টা পাল্টা করবে। ওর যেদিকে বলবো সে উল্টা দিকে ধরবে, হয়তো ভিডিও অন না করেই ভিডিও করতে আছে এরকম করবে। তাই তো আমি করমচাগুলো পেরে নিচ্ছি। আর এত ঘামছি বিকালবেলা, মানে এখন বাজে প্রায় 5টা, 5:30, 5:30 বাজে এরকম। এত ঘামছি যে বলার মতো না। তো ঘাম দিয়ে মনে হচ্ছে পুরো আমি একদম গোসল করে উঠছি এরকম অবস্থা। তো এখানে টেবিল নিয়েছি, টেবিলের উপরে আবার আমি টুল নিয়েছি একটা, টুলের উপরে এসে আমি দাঁড়িয়ে আছি। তো এমনিতেও ভয় ভয় লাগছে, কিন্তু করমচাগুলো এত পেকে আছে দেখে আর লোভ সামলাতে পারছি না, আমাকে পারতেই হচ্ছে। আর না পারলে এগুলো না নষ্ট হয়ে যাবে। আর এগুলো যদি পাকাটা একটু রোদে দেই, রোদে দিয়ে শুকায় না, কিশমিশের মতো হয়ে যায়, আর সেগুলো খেতে সত্যি সত্যি মিষ্টি লাগে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।